ওই গান্ধালু, কই ছিলি রে? হ্যাঁ, মানুষ বাসর রাত কত গল্প করে কাটায়, আর তুই আমায় একা রেখে অর্ধেক রাত বাইরেই কাটিয়ে দিলি।
ওই মুখ সামলে কথা বল বুঝলি, তোর স্বামী হই এখন, এখন থেকে সম্মানের সাথে কথা বলবি। কই এসে সালাম করবি তা না, দিচ্ছিস গালি, পাপ হবে তোর গান্ধী।
ওই একদম গান্ধী বলবি না আমায়।
কি করবি শুনি?
প্যান্ট খুলে বাইরে দাঁড় করিয়ে রাখবো।
এ মা, এ মাইয়া বলে কি? আল্লাহ গো, এ কেমন স্ত্রী দিলা গো আমার কপালে। কি করে যে ঘরে যাব, ইসরে, ভাবতেই তো লজ্জা লাগছে। আজকে আমার বাসর রাত, তাও আবার আমারই বেস্ট ফ্রেন্ডের সাথে। ঠিক বেস্ট ফ্রেন্ড না, ও হচ্ছে আস্ত একটা ডাইনি ফ্রেন্ড। শালি আস্ত একটা চুন্নি বিল্লি। যে বাবা মা বিয়ের কথা বলল, নাচতে নাচতে রাজি হয়ে গেল, একবারও ভাবলো না কিছু করতে গেলে যে দুজনের লজ্জা লাল টমেটো হয়ে যাব। অবশ্য ওই বাঁদরনিটা লজ্জা পাবে না, হারামিনিটা শেষমেশ কিনা আমার কপালে জুটলি। আমি নীল, আজকে আমার বিয়ে হলো, সামনে বাসর রাত নাকি পুলসি রাত অপেক্ষা করছে কে জানে। বিয়ে করেছি আমারই পানের প্রিয়তমা ডাইনি ফ্যানকে। ডাইনিটার নামও ডাইনির মতো ডাইনা, আমি মজা করে ডাব বলে ডাকতাম।
ওই কুত্তা বিলাই পচা আলু, ঘরে আসছিস না কেন? আমার একা একা ভয় করছে।
দেখলেন তো ডাইনিটা কিভাবে গালি দেয়, তাও আবার বিয়ে করার স্বামীকে। আমার বাবা মা ওটা যে কি, আমরা বুঝবার আগে ওনারা বুঝে গেছেন আমরা নাকি একে অপরকে ছাড়া চলতে পারবো না। বলি কি, ওই ডাইনি কি চাকা আর আমি কি গাড়ি যে একে অপরকে ছাড়া চলতে পারবো না? একেবারে অকেজো। এর থেকে তো অন্য কোনো মেয়েকে বিয়ে করলে এতক্ষণে ঘরে গিয়ে গল্পে জুড়ে দিতাম। এসব ভাবতে ভাবতে ঘরে ঢুকলাম।
ওই গান্ধালু, কই ছিলি রে? হ্যাঁ, মানুষ বাসর রাত কত গল্প করে কাটায়, আর তুই আমায় একা রেখে অর্ধেক রাত বাইরেই কাটিয়ে দিলি।
ওই মুখ সামলে কথা বল বুঝলি, তোর স্বামী হই এখন, এখন থেকে সম্মানের সাথে কথা বলবি। কই এসে সালাম করবি তা না, দিচ্ছিস গালি, পাপ হবে তোর গান্ধী। পাঞ্জাবি খুলতে খুলতে বললাম,
ওই একদম গান্ধী বলবি না আমায়।
কি করবি শুনি?
প্যান্ট খুলে বাইরে দাঁড় করিয়ে রাখবো।
এ মা, এ মাইয়া বলে কি? আল্লাহ গো, এ কেমন স্ত্রী দিলা গো আমার কপালে, বলে বিলাপ করতে লাগলাম।
উহু, এই শোন, তোর ভাগ্য ভালো যে আমি তোকে বিয়ে করছি।
তা তো আর দেখতে পাচ্ছি গো, এমন স্ত্রী কয়জনের কপালেই জুটে যে কি না বিয়ের রাত্রে স্বামীর সম্মানের উপর আঘাত করে।
নীল শোন না রে, খুব খিদে পেয়েছে।
আমি কি করব?
কি করব মানে? কিছু এনে দি প্লিজ।
পারবো না, আগে ভালোভাবে বলো।
শয়তান, তোরে তো আমি পরে মজা বোঝাবো রে, আগে পেটটা ঠান্ডা করে লই, দাঁড়া।
ও গো, খুব খিদে পেয়েছে গো, একটু খাবার এনে দেবে?
<laughs> বাবা, ডাব এরকম করে বললে তোকে সেরকমের কিউট লাগে রে, দাঁড় আনছি। ডায়না একা সব খাচ্ছে, দেখো ডাইনিটা কেমন খাচ্ছে, আমাকে অন্তত বলতে পারতো, রাগ করছি একটা। খাওয়া শেষ করে ডায়না ফ্রেশ হয়ে আসলো। ডায়না খাটে হেলান দিয়ে শুয়ে শুয়ে বলছে,
হ্যাঁ রে বল।
এখন আমি তোর স্বামী হই, তুই আমার স্ত্রী, সো নো তুই তো গাড়ি, তুমি করে বলবি।
পারবো না।
কেন? আর কেউ আছে নাকি যে আমাকে বলতে পারবি না? ডাইনিটা এবার মুখ ঘুরিয়ে তাকালো নীলের দিকে।
আমি তোকে তুমি করে বলবো, তোকে স্বামী বলেও মানবো, অনেক অনেক আদর করব, কিন্তু তার বিনিময়ে আমারও কিছু চাই। আমার শর্ত মানলে ভাববো সত্যিই তুই আমার স্বামী, আর স্ত্রীর কাছে স্বামীর যা অধিকার সব পাবি।
ব্রু কুসকুয়ে তাকালাম, তোর আবার এমন কি চাই?
4টা বেবি চাই।
হায় আল্লাহ, বলিস কি, মাথা খারাপ?
তাহলে যা, কিছুই পাবি না।
ডাইনা, একটা কাজ করলে কেমন হয়, চল না দুজন মিলে বাচ্চার একটা প্রাণ দিয়ে ফেলি।
ওই তুই মজা করছিস? হ্যাঁ, এটা আমার জীবনের সবচেয়ে বড় শখ। আমি ছোটবেলা থেকে ভেবে আসছি আমার বেবি থাকবে 4টা।
বললাম তো ইয়ার, ফার্ম বানাবো।
আবার মজা করে।
বলেই নীলকে মানে আমাকে বালিশ দিয়ে মারছে। ওই বুড়ি, চার বলছি চার, একটা শিক্ষিতা মেয়ে হয়ে অশিক্ষিতার মতো কাজ করবি কেন?
এইসব আমি কিচ্ছু জানি না। আমায় বিয়ে করেছিস, এখন আমায় 4টা বেবি দিবি, that's final.
Diana, পাগল নাকি রে তুই? দুটার বেশি আমি আর বেবি চাই না।
কিন্তু আমার চাই পাক্কা 4টা।
মেয়েটি চোখ বড় বড় করে বলল, কেন বুঝতে চাইছিস না, বেবি বেশি নেওয়া ভালো না, রিস্কি একটা ব্যাপার, এসব আমার এমনিতে ভয় করে রে, দুটোর বেশি আর একটাও চাই না আমরা।
ভয় পাস তুই? <laughs> বেবি জন্ম তুই দিবি না আমি? ভয় পাওয়ার কথা আমার, পাচ্ছিস তুই?
হ্যাঁ পাচ্ছি, কারণ আজকে থেকে তুই আর একা না, তুই আমার অর্ধাঙ্গিনী।
আমায় হারানোর ভয় পাচ্ছিস?
আমি নীরব হয়ে বসে আছি।
ভালোবাসিস?
হ্যাঁ, আমি ভালোবাসি তোকে, না আমার বউকে। আমি স্বপ্ন দেখে আসছি ছোটবেলা থেকে আমার বউকে নিয়ে, তুই হয়ে গেলি মাঝপথে আমার বউ, তাই তোকে ভালোবাসি। আর এমনিতেও আমি তোকে হারাতে চাই না।
কেন?
তুই ছাড়া ডাব বলে ডাকার মতো কেউ নাই, তাই।
শয়তান বলেই দিল দৌড়।
মারলি কেন?
ডাব বললি কেন? আমি কি ওইটা?
না, তুমি তো আমার ডাইনি।
কি আবার?
এই না না, মারবি না একদম, স্বামীকে মারলে পাপ হয় জানিস না?
তুই স্বামী?
সন্দেহ আছে বুঝি?
আমার শর্তটা মেনেছিস?
বললাম তোরে পারবো না, আমার ভয় করে।
<laughs> গাধা, ভয় পাওয়ার মতো কিচ্ছু নাই বুঝলি। এতদিনে বুঝতে পারলি না আমি তোকে ছেড়ে কোথাও যাব না? দেখ তাই তো আজকে তোর গলায় ঝুলে আছি। প্লিজ না করিস না।
প্লিজ।
নীল প্লিজ না করিস না। দেখ আমায় যদি 4টা বেবি this তবেই স্বামী বলে মানবো, নয়তো মানবো না।
আচ্ছা ঠিক আছে, 4টেই দেব।
সত্যি?
হুম।
পাক্কা তো? প্রমিস কর, তোরে দিয়ে বিশ্বাস নাই।
নে প্রমিস করলাম, এরপর আবার বলিস না ক্রিকেট টিম বানাতে। একদম উড়ে এসে জড়িয়ে ধরলো মনে হলো।
না গো, ক্রিকেট না, ফার্ম দিব।
কি?
তুই তো বললি।
ডাইনা রাগ করেই কিস করলো, গালা হাত দিয়ে থো মেরে গেল। আরে ডাইনা যে কিস করবে ভাবিনি আমি।
আরে আমার পরাণের স্বামী রে, আমার খুব শখ রে, আমার জামাই যখন আমার সাথে রাগ করব আমি সাথে সাথেই তার এইভাবে কিস করব।
তুমি তো তোমার সব শখই মিটিয়ে দিলে গো, এবার আমারটা আদায় করে নি। বুঝলেন না, ভালোবাসা আদায় করবে নীল, তো আমি আর নাই এখানে, বুঝলেন? আপনারাও চলে যান।